আল্লাহ রাব্বুল আলামিন এত মেহেরবান, তার অসংখ্য মাখলুক সৃষ্টির মধ্যে একমাত্র মানুষকে আল্লাহ তাআলা সোজা করে পয়দা করেছে। পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আমরা যখন দাঁড়াই একদম সোজা। দ্বিতীয় আর একটা প্রাণী কারো চোখে ধরা পড়বে না যে পা থেকে মাথা পর্যন্ত সোজা, বাকি সবগুলা কিন্তু রুকুর হালতে থাকে। আর আল্লাহ তাআলা মানুষকে একদম কেয়ামের হালতে পয়দা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মাথাটাকে সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা চান না এই মাথা আল্লাহ ছাড়া আর কারো কাছে নত হোক, কিন্তু আল্লাহ তাআলা চান যে এই মাথা একমাত্র তার কাছে নত, লুটাইয়া পড়ুক, রুকুতে পড়ুক, সেজদায় পড়ুক। আল্লাহ তাআলার গোলাম এবং বান্দিরা যখন সেজদায় যায় তখন প্রভু আর গোলামদের মধ্যে দূরত্ব একেবারেই কমে যায়। এটি হচ্ছে নিকটতম অবস্থান আল্লাহ তাআলা এবং বান্দাদের। সুতরাং সেজদা হচ্ছে বড় মজার ইবাদত। মন ভরে চোখের পানি ফেলুন, আবেগ দিয়ে আল্লাহর সাথে কথা বলুন। তবে হ্যাঁ, এই পরিবেশটা নফলেই মানায় বেশি। ফরজ যেহেতু নামাজে যারা আসেন, এই ছোট্ট বেবিরা আছে, বয়স্ক মানুষেরা আছেন, অসুস্থ লোকেরা আছেন, হাজতওয়ালা মানুষরা আছেন, এই জন্য ইমাম সাহেবরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ফরজ নামাজের ইমামতি লম্বা করেন না, এটাকে অপটিমিস্টিক করেন, একেবারেই উপযুক্তভাবে তারা করেন, যাতে কারো বিশেষ কোনো কষ্ট না হয়। কিন্তু নফলে ওই বাধ্যবাধকতা নাই, একেবারে মন ভরে পড়ে থাকেন মিনিটের পর মিনিট, পারলে ঘন্টার পর ঘন্টা, কেউ আপনাকে তাড়া করবে না। বিশেষ করে শেষ রাতের ইবাদত, যেটাকে আমরা তাহাজ্জুদের সালাত বলে থাকি, সেই সময়টা আরো মজার। প্রকৃতি ঘুমিয়ে যায়, সবাই বিশ্রামে যায়, কিন্তু আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা বিছানার সাথে যাদের পিঠ মানায় না, আলাদা হয়ে যায় তার প্রভুর সান্নিধ্যে যাওয়ার জন্য। প্রভুর প্রেমে মশগুল হয়ে সে ওই বিছানার আরাম ছেড়ে আল্লাহ তাআলার দরবারে, তার প্রেমিকের দরবারে সে গিয়ে হাজিরা দেয়। আল্লাহু আকবার। এই সময়টা আল্লাহ তাআলা বান্দার আবার কাছে চলে আসে। সবাই ঘুমায়, এরা ঘুমায় না কেন? এরা কারে ডাকে? এরা কি আওয়াজ দেয়? উদউনি আস্তাজিব লাকুম, ওরে তোমরা আমারে ডাকো, আমার কাছে চাও, আমি তোমাদের জবাব দেব। সুবহানাল্লাহ।
মিরাজ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন। সাহাবাদের সামনে যখন এই ঘটনার বয়ান দিলেন, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন না, তিনি গড় হাজির ছিলেন। এবার পয়েন্ট পাইল আবু জেহেল। দেখা হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর দাঁড়াও, তোমাদের না বলছিলাম যে এই নবী আসলে কি যে বলে কি যে করে কিছুই বুঝি না, এখন আজগুবি এক খবর নিয়ে আসছে, সে নাকি এখান থেকে একেবারে আল্লাহর দরবারে চলে গেছে, এখান থেকে মসজিদে আকসায় চলে গেছে, ওখানে নবীদের জামাতের ইমামতি করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি রসুলের মুখে এই কথা শুনেছ? বলে হ্যাঁ আমি শুনেছি। বলে তাহলে আগেও যাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মুখ থেকে, তার জবানি থেকে যত কথা এসেছে তার উপর বিশ্বাস করেছি, এইটার উপর আরেকবার বিশ্বাস স্থাপন করলাম। তিনি যদি বলে থাকেন বরহক বলেছেন, তিনি অবশ্যই হকের খেলাফ বলবেন না। আল্লাহ তাআলা তার হাবিবকে জানাই দিলেন, তোমার এই বন্ধুকে তুমি একটা উপহার দেও, এখন থেকে তিনি হবেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এভাবেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার দুস্তে পরিণত হয়েছিলেন। আল্লাহ তাআলা এই সালাতটা আমাদেরকে আদায় করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রিয় সাহাবীরা আরজ করলেন, হে আল্লাহর হাবিব, নবুয়তের সিলসিলা তো শেষ, আপনাকে দিয়েই শেষ, আপনি খাতিমুন নবিয়্যিন। আল্লাহ তাআলা আপনাকে যে সম্মান দিলেন, যে ভালোবাসা উপহার দিলেন, আপনাকে তুলে নিয়ে যে মেরাজ করলেন, কথা বললেন, আমাদের কি এটা নসিবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একবারের বিনিময়ে আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিদিন 5বার তোমাদের মেরাজের সুসংবাদ নিয়ে এসেছি। তোমরা যখন সালাতে দাঁড়াবা, তোমরা ধরে নিও যে তোমরা প্রভুর সাথে কথা বলতেছো, তোমরা তোমাদের প্রভুকে নিজ চোখে দেখছো। যদি চামড়ার চোখ দিয়ে না দেখো, তুমি তোমার অন্তরের চোখ দিয়ে দেখছো। এতটুকু যদি তোমার ইমানের গভীরতা না থাকে, তাহলে নিধনপক্ষে তোমাকে এতটুকু মনে করতে হবে যে তোমার প্রভু তোমাকে দেখছে। তোমার সমস্ত নড়াচড়া, তোমার সমস্ত বলা কওয়া, তোমার সমস্ত আরজ আরাধনা সব কিছু তোমার প্রভু শুনছেন এবং দেখছেন। হুয়া সামিউন বাসির। এবং তোমার অন্তরের মধ্যে তুমি কি কল্পনার জাল বুনো, তাও তোমার প্রভু দেখেন। হুয়া আলিমুম বিযাতিস সুদূর।
তিনি অন্তরের খবরের মালিক, সব ইলিম কেবল আল্লাহ তাআলার আছে। এই যে মসজিদের ভিতরে বসে আছে, গতকালকে গেল জুমাবার, জুমাবারে তো আলহামদুলিল্লাহ এটা কয়তলা বিল্ডিংটা? সাততলা, চারতলা, চারতলা বিল্ডিংয়ে সাধারণত জুমাবারে সব ঘরে একদম পরিপূর্ণ হয়ে যায়। অনেক সময় রাস্তাঘাটও কিন্তু দখল হয়ে যায়। এই সালাতের আগে সম্মানিত খতিব সাহেবগণ তারা আমাদেরকে নাসিহা করেন, সৎ পরামর্শ দেন কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। মন ভরে মুসল্লিরা শুনে, কেউ টু শব্দ করে না, নড়াচড়া করে না, প্রশান্ত আত্মা নিয়ে শুনতে থাকে। আবার এরপরে লম্বা বয়ানের পর খুতবা শুরু হয়, খুতবাটাও মনোযোগ দিয়ে শুনে, কারণ ওটা শোনা ওয়াজিব। অন্যদিন এই সময় সালাত 4 রাকাত ফরজ, জুমাবারে এই সময় 2 রাকাত ফরজ এবং দুটি খুতবা, রাকাত দুটি ফরজ, খুতবা দুটি ওয়াজিব। আলহামদুলিল্লাহ এই দুইটাই নামাজের অংশ, খুতবা দুটো। আও শুনলাম। এরপরে নামাজ আদায় হলো, হামসায়ার লোকদের জন্য দোয়া শুরু হলো। সব কিছুতে সময় অন্তত ঘন্টা থেকে সোয়া ঘন্টা সময় এখানে আমরা কাটাই, কিন্তু কেউ বিরক্তি অনুভব করে না, প্রশান্তি অনুভব করে। কেন? একটাই কারণ, যে ইমাম সাহেব এবং খতিব সাহেব নিজের মন গড়া কিছু বলেনও না, করেন না। এই মেহরাবে, এই আপনার মিম্বরে বলা এবং করা যা সব কিছু আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য এখানে শান্তি আর শান্তি, ভালোবাসা, একে অন্যের প্রতি দরদ, শ্রদ্ধা। একটা শিশু যদি আমার পাশে এসে প্রথম কাতারে দাঁড়ায় যায়, আমার কোনো অধিকার নাই তাকে সরায় দেওয়ার।